আমার প্রথম কথা আল্লাহ মাহমুদ শফিকে শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে এই তথ্যের প্রমাণ জাতির করতে দুই নম্বর দ্বিতীয় আল্লাহ মোহাম্মদ শফির ইন্তেকালের পর শেখ হাসিনা এবং তার গোপন পরামর্শদাতারা মাইনাস থ্রি ফর্মুলার উপর চলেছিল কয় মাইনাস মাইনাস থ্রি করতে চেয়েছিল প্রথম মাইনাসের তালিকায় ছিল নূর হোসেন কাসেমি রহিমাহুল্লাহ দ্বিতীয় মাইনাসের তালিকায় ছিল আল্লামা জুনায়েদ বাবু নগরি আর তৃতীয় মাইনাসের তালিকায় ছিলাম আমি ও ধম্মাবুল হক

একই কৌশল গ্রহণ করেছে এবং আল্লাহ মার জন্য বাবু তারা হত্যা করেছে